আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচ্য বিষয়, আল্লাহ যখন চুপ থাকে। হ্যাঁ, একসময় তুমি অনেক কান্না করো, দোয়া করো, হাত তুলে আকাশের দিকে তাকিয়ে বলো, হে আল্লাহ, কোথায় আপনি? আমি তো একা। কিন্তু আকাশ থেকে কোনো উত্তর আসে না। মনে হয় আল্লাহ চুপ হয়ে গেছেন। কিন্তু ভাই শোনো, আল্লাহ চুপ থাকেন না। তিনি শুধু পরীক্ষা নেন। তিনি দেখেন তুমি সত্যিই ধৈর্য ধরো কি না, তুমি সত্যিই তার উপর ভরসা করো কি না। হয়তো তুমি দেরি করে পেয়েছ, কিন্তু তুমি একা ছিলে না, একটুও না। কারণ আল্লাহ বলেন,
قال لا تخافا إنني معكما أسمع وأرى।
নিশ্চয়ই আমি তোমাদের সাথেই আছি, আমি শুনি ও দেখি। সূরা ত্বহা, আয়াত নং 46। আল্লাহ তাআলা কখনো তোমাকে নৈরাশ করবেন না ভাই। একটু ধৈর্য ধরো, আল্লাহর উপর ভরসা রাখো। তিনি তো একসময় তোমাকে এমন দিবেন, তুমি খুশি হয়ে যাবে। আল্লাহ তাআলা কি বলেন জানো? বান্দারা যখন আমার কাছে হাত তুলে চায়, তখন আমি তাদেরকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করি। তাহলে তুমি কেন লজ্জাবোধ করো তার কাছে চাইতে? ভাই, চেয়ে যাও, তুমি যেমনভাবে কান্না করছো করে যাও, এর ফল তুমি পাবেই পাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আমিন।